দেখতে পাচ্ছেন, আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। তো অরিজিনাল টাইগার কীভাবে চিনবেন? বাজারে যেগুলো অরিজিনাল টাইগার হিসেবে বিক্রি হচ্ছে, যারা বিভিন্ন ইউটিউব ফেসবুক দেখে আপনারা যারা অরিজিনাল টাইগার বলে আপনারা নকল যে টাইগার বাচ্চা বিক্রি নিচ্ছেন, এই বাচ্চা পালন করে আপনারা ঠকতেছেন এবং এফসিআর আসতেছে না। তো আমাদের কাছে এই জন্য কিন্তু অরিজিনাল কাস্টমারের রিকোয়েস্টে আমরা কিন্তু অরিজিনাল টাইগার যেগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এগুলো কিন্তু অরিজিনাল টাইগার, এগুলো কিন্তু 38 থেকে 40 দিনে 1 কেজি হবে। এই বাচ্চাটা কিন্তু আমরা 15 দিনের মধ্যে বিক্রি শেষ করব। তো যারা অরিজিনাল টাইগার ভালো মানের এ গ্রেড বাচ্চা চাচ্ছেন ডিম এবং মাংসের চাহিদা পূরণের জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা Bangladesh এ এই অরিজিনাল টাইগারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদম কিন্তু অরিজিনাল টাইগার। আমরা সারা Bangladesh এ ডিম ও মাংসের চাহিদা যেগুলো যারা পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাচ্চাটা একান্ত প্রয়োজনীয়। কারণ আপনারা যদি বাচ্চাটা ভালো নাম্বারে না পান, আপনারা যদি এফসিআরটা ভালো না পান, খামার করে কিন্তু যত ভালো ফিড খাওয়ান, যত পরিচর্যা করেন, আপনারা কিন্তু লাভ করতে পারবেন না। একদম আমাদের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বোর্ডিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আগামী সপ্তাহে আমরা আরেকটি ভ্যাকসিন দিয়ে, এগুলো কিন্তু ডেলিভারি শুরু করব। যারা অরিজিনাল ভালো মানের টাইগার, একদম ভালো মানের টাইগার অরিজিনাল একদম এ গ্রেড বাচ্চা চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই টাইগারগুলো ডেলিভারি করব। যারা ডিমে এবং মাংসের চাহিদা কিংবা ডিমও নেবেন না, আপনারা মাংসের জন্য 1 মাস করে বিক্রি করবেন, তারা কিন্তু এটা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাচ্চা কিন্তু আমাদের 3 দিনে কি পরিমাণ ঝরঝরা হয়েছে বাচ্চাগুলো, কত রকম কত কীরকম সুস্থ আছে। তো যারা ভালো মানের এ গ্রেড বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।